গ্রহণযোগ্যতা পাবে। আমরা খুব আশা করছিলাম যে সকল দল মিলে এক জায়গায় আসব, একসঙ্গে প্রার্থী ঘোষণার একটা সিদ্ধান্তে আমরা উপনীত হতে পারব। কিন্তু আমরা সবচেয়ে পরে কার্যক্রম শুরু করলাম। আমাদের আগে অনেক দল তারা প্রার্থী ঘোষণার কার্যক্রম শুরু করেছে, আমরাই বরং একটু বিলম্বে শুরু করলাম। এই বিলম্বে শুরু করার পেছনে আমাদের সদিচ্ছা ছিল যে আমরা সবাই একসঙ্গে নির্বাচনী কার্যক্রমে অংশগ্রহণ করব। নির্বাচনমুখী দল হিসেবে জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ আর বিলম্ব করতে পারে না। এই জন্য ঢাকা বিভাগ থেকে প্রার্থী ঘোষণার কার্যক্রম আমরা আনুষ্ঠানিকভাবে আজকে আংশিকভাবে হলেও শুরু করলাম। পরবর্তীতে সিলেট বিভাগ, ময়মনসিংহ বিভাগ, খুলনা, বরিশাল সহ রাজশাহী, রংপুর সহ অন্যান্য বিভাগগুলির প্রার্থী তালিকা ঘোষণার কার্যক্রম আমরা পর্যায়ক্রমে আপনাদের সামনে ইনশাআল্লাহ নিয়ে আসব। আজকে ঢাকা বিভাগীয় সংসদীয় আসনসমূহের প্রার্থীদের